শহরের পথে পথে মানুষের সাথে
সময় হাতে রাখে মানুষেরই হাতে,
উঠে আসে শত স্রোতে মর্ম ব্যথা।
শহরের কথা, শহরের কথা,
শহরের কথা, শহরের কথা, শহরের কথা।
প্রকাশ করতাম ভগবত্র প্রেস থেকে এই মোটা মোটা বই, তিনি নাটকের বই, নাটকগুলো তিনি লিখে গিয়েছেন। তিনি রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে নাটক লেখেন, সেই ধরনের একটা মানুষ। এবং একটা সময় জ্যোতির্বিদ ছিলেন, জ্যোতিষী বিদ্যা তার কাছে ছিল, তিনি জানতেন, আমরা খুব ভালো জানি। তিনি খুব ভালো নাট্য পরিচালক, অভিনেতা এবং জ্যোতিষবিদ। সেই পার্থসখা অধিকারী আপনারা প্রত্যেকেই চেনেন, জানেন। সেই পার্থসখা অধিকারীকে আমরা সম্মানিত করতে পেরে 2024-এ তিনি কিন্তু একটা সময় আমাদের মঞ্চের সদস্য ছিলেন, বর্তমানেও তিনি আমাদের মঞ্চের সদস্য আমি মনে করি। কাজেই সেই পার্থসখা অধিকারীকে আমরা সেই সম্মান দিতে পেরে আমরা মঞ্চের প্রত্যেকটা সদস্য সদস্য আনন্দিত এবং আপ্লুত। এই তার হাতে তুলে দিচ্ছেন আমাদের সদস্যা, বরিষ্ঠা সদস্যা শ্রীমতী মালবিকা ভট্টাচার্য মহাশয়া। আমি মালবিকা দিকে ডেকে নেব। বিশিষ্ট গুণী শিল্পী, তিনি একজন সঙ্গীত শিল্পী, তিনি তুলে দিচ্ছেন পার্থসখা অধিকারীর হাতে বিশিষ্ট নাট্য পরিচালক, অভিনেতা এবং জ্যোতিষী বিদ্যা। প্রথমে এবার তারাতে 2024-এর যে সম্মান আমরা দিতে পেরে আনন্দিত, রৌপ্য পদক তারাতে তুলে দেওয়া হচ্ছে 2024 সংস্কৃতি সম্মান, এবং মানপত্র তারাতে তুলে দিচ্ছেন এবং মানপত্র পড়ে শোনাবেন আমাদের সহসভাপতি শ্রী বিশ্বজিৎ রায় মহাশয়। মানপত্র দেন, পড়ে শোনান, মানপত্রটা পড়ে শোনান, পরে আবার দেবেন, দাঁড়ান আপনি।
হ্যালো।
বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রী পার্থসখা অধিকারী মহাশয়ের প্রতি সংস্কৃতি সম্মাননা জ্ঞাপন। তুমি সুন্দর, যৌবন ঘন রসময় তব মূর্তি, দৈন্য ভরণ বৈভব তব অপচয় পরিপূর্তি। নৃত্য গীত কাব্য ছন্দ কলগুঞ্জনে বর্ণগন্ধ, মরণহীন চিরনবীন তব মহিমা স্ফূর্তি। হে নাট্যবন্ধু, আপনার সুদীর্ঘ নাট্য জীবনের অনন্য কীর্তি আপামর কৃষ্ণনগরবাসীকে মুগ্ধ করেছে বারংবার। নাট্যচর্চার অলিন্দে অলিন্দে আপনার অবাধ বিচরণ, লেখনীতে আপনার কলম সদা ক্ষুরধার। সুচারু হাতে নাট্য পরিচালনার পাশাপাশি নাট্য রচনাতেও আপনি অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে কামনা করি আরো দীর্ঘ হোক আপনার পথ চলা। পরম করুণাময়ের কাছে আপনার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি। শ্রদ্ধাবনত কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চের সকল সদস্য ও সদস্যা। 30শে মার্চ 2024, ষোড়শ সাংস্কৃতিক মেলা প্রাঙ্গণ।
মানপত্রটা তুলে দিচ্ছেন মালবিকাদি আমাদের পার্থসখা অধিকারী হাতে। এরপর শ্রীমতী পদ্মিনী ঘোষ, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি।